বলছি দাদা, আপনারা এখানে কী উদ্দেশ্যে এসেছেন?
আচ্ছা নমস্কার, আমরা কোচবিহার দিনহাটা রেলযাত্রী মঞ্চের তরফ থেকে এর আগে বিভিন্ন সময় ডেপুটেশন দিতে আসছি। তো আমরা এই খবরটা পেলাম যে দেওয়ানহাট স্টেশনে Uttarbanga express one three one four seven এবং ওয়ান থ্রি ওয়ান ফোর এইটের স্টপেজ দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে আমরা বলতে চাই, আমরা দ্বিতীয়বার যখন ডেপুটেশন দিয়েছিলাম ডিআরএম সাহেবকে, সেটা ডেটটা ছিল সেকেন্ড অফ এপ্রিল দু হাজার তেইশ। সেখানে কিন্তু আমরা কোচবিহারের স্টপেজ এবং দেওয়ানহাট স্টপেজ দুটোই বলেছিলাম। কিন্তু প্রথমবার ডেপুটেশন আমরা কিন্তু কোচবিহার হেরিটেজ স্টেশন কোচবিহারের স্টপেজ ডেপুটেশন মানে স্টপেজের দাবি করেছি এবং প্রায় প্রত্যেকবার আমরা কিন্তু কোচবিহারে স্টপেজের দাবি করে করে আসছি। এই প্রসঙ্গে বলি, দেওয়ানহাটের স্টপেজ নিয়ে আমাদের কোনো বিরোধিতা নেই, সেটাকে আমরা সুস্বাগত স্বাগত জানাচ্ছি। কিন্তু কোচবিহারে কেন স্টপেজ দেওয়া দরকার? এই যে এইদিকে দেখাতে পারেন, এদিকে রেল সংগ্রহশালা রয়েছে, রেল মিউজিয়াম, এখানে Chennai express coach coach restaurant হয়েছে। এই জিনিসগুলো রেল চালাচ্ছে, এই জিনিসগুলো আরো ভালো চলবে প্রথমত। দ্বিতীয়ত, এটা জেলা শহর, এখানে যদি একবার স্টপেজ দেয় কমার্শিয়ালি এটা ভায়াবল হবে, বাণিজ্যিকভাবে সফল হবে।
তারপর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ,
এবং এখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ আছে, কোচবিহার কলেজ আছে,
উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়,
পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় আছে এবং মহাশ্মশান আছে। মানে এডুকেশন থেকে ক্রিয়েশন সমস্ত কিছু এখানে, ইঞ্জিনিয়ারিং কলেজও আছে। সুতরাং এখানে স্টপেজ দিলে সকলে উপকৃত হবে এবং রেলেরও লাভ হবে। আর একটা জিনিস এখানে বলছে রেল যে একসাথে এখানে স্টপেজ দেওয়া সম্ভব না, কারণ এখানে প্ল্যাটফর্ম লেন্থটা ছোট। এই প্রসঙ্গে আমরা বলি, আমরা একটা আরটিআই জবাবে পেয়েছি যে বামনহাট থেকে যে রেল ছাড়ে সেখানে কিন্তু প্ল্যাটফর্মের লেন্থ হচ্ছে চারশো মিটার, কিন্তু কোচবিহার স্টেশনের প্ল্যাটফর্মের লেন্থ হচ্ছে চারশো তেরো মিটার। তাহলে চারশো মিটার প্ল্যাটফর্ম লেন্থে যদি একটা ট্রেন এক ঘন্টা বা তার বেশি দাঁড়িয়ে থাকতে পারে, স্টপেজ দিতে পারে, তাহলে চারশো তেরো মিটারে দু মিনিট কি দাঁড়াতে পারবে না? এটা আমাদের প্রশ্ন রেলের কাছে, রেল মন্ত্রীর কাছে, রেলের সমস্ত সকলের কাছে। এটাও আমরা একটা পয়েন্ট তুলে ধরলাম। এবং এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে, কোচবিহারে স্টপেজ দিলে যে কোচবিহারের কয়েকটা মুষ্টিমেয় মানুষ যে উপকৃত হবে তা না, সমগ্র জেলাবাসী, দিনহাটাবাসী থেকে শুরু করে বামনহাটবাসী থেকে শুরু করে বর্তমান দেওয়ানহাটের স্টপেজ হলো, এদিকে নিউ কোচবিহার এবং বিয়ন্ড নিউ কোচবিহার, ফালাকাটা, অনেক লোক উপকৃত হবে। এবং উত্তরবঙ্গ এক্সপ্রেস দেখবেন নিউ কোচবিহারের পরে একদম ফাঁকা যায়, সেই ফাঁকা কিন্তু যাবে না, ভিড় বাড়বে, রেলের লাভ হবে এবং সাধারণ মানুষের যেটা সুবিধা হবে সেটা কিন্তু আমরা বলে বোঝাতে পারবো না। এই কারণে রেলের কাছে আমাদের অনুরোধ, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, আপনাদের সংবাদ মাধ্যম অত্যন্ত জনপ্রিয়, সোশ্যাল নেটওয়ার্কিং বর্তমানে অত্যন্ত শক্তিশালী, আপনার হ্যাঁ কোচবিহার একটা হেরিটেজ শহর এবং এই স্টেশনটাও হেরিটেজ স্টেশন।
কুচবিহার একটা হেরিটেজ শহর।
যখন নিউ কোচবিহার স্টেশনের জন্ম হয়নি তখন থেকে তখন এই স্টেশন ছিল এবং জয়পুর থেকে সরাসরি এখানে আসার ট্রেন ছিল। সুতরাং এই সমস্ত কিছুকে পর্যালোচনা করে দীর্ঘদিনের যে একটা ন্যায্য দাবিকে দিয়ে রেলের কাছে, আপনাদের মাধ্যমে রেলের কাছে আমার অনুরোধ, এখানে উত্তরবঙ্গ এক্সপ্রেসের দুটোরই স্টপেজ দেওয়া হোক অন্তত দু মিনিট করে। ধন্যবাদ।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.